আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালোই আছি। প্রতিদিন টুকিটাকি যাই রান্না করি আপনাদের সাথে শেয়ার করি। চলুন দেখা যাক আজকে কি রান্না করলাম। প্রথমে আমি প্যান গরম করে নিয়ে এতে তেল দিয়ে পেঁয়াজ কুচি, 3 টুকরা রসুন কুচি, 4টে কাঁচামরিচ আমি কেটে দিয়ে দিয়েছি। আমার পেঁয়াজ, রসুন, মরিচ একটু যখন ভাজা ভাজা হয়ে যাবে আমি 1 মিনিট ভাজবো। ভেজে তাতে আমি আমার চিংড়ি মাছ দিব। চিংড়ি মাছ আমি আগেই ধুয়ে রেখে দিয়েছি। ছোট্ট একটি কথা বলি, আমি ছোট ছোট একজন ইউটিউবার, আপনাদের সাথে আমি টুকিটাকি সব কিছু শেয়ার করি। আমার জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন, আমার পাশে থাকবেন। আশা করি আমার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখবেন। এখন আমি আমার ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো আমার মশলার সাথে আমি মিশিয়ে নিলাম। আমার চিংড়ি মাছ আমি মিনিট কয়েক ভেজে নিব, যতক্ষণ আমার মাছ লাল না হয়ে যাবে। আমার চিংড়ি মাছ যখন লাল হয়ে যাবে তখন আমি এটিতে লাল শাক ব্যবহার করব। আমার প্রথম ডিসক্রিপশনে কিন্তু লেখা ছিল লাল শাক চিংড়ি মাছ দিয়ে ভাজা। সো বুঝতেই পেরে গেছেন আশা করি সকলেই যে আমি কি রান্না করছি। এখন এতে আমি 1 চা চামচ হলুদ দিয়েছি। হলুদ দিয়ে চিংড়ি মাছটা আমি ভেজে নেব। আমি এতে কোনো পানি ব্যবহার করব না। চিংড়ি মাছ থেকে আর লাল শাক থেকে যে পানি বের হয়ে আসবে তাতেই আমার চিংড়ি মাছ আর লাল শাক ভাজা হয়ে যাবে। চলুন দেখা যাক। চিংড়ি মাছ ভেজে ভালো করে যখন লাল লাল হয়ে যাবে তখন আমি এতে এখন আমার লাল শাকগুলো মিশিয়ে নিব। লাল শাক মিশিয়ে নেড়ে চেড়ে 5 থেকে 6 মিনিট আমি রেখে দিব। আমার লাল শাক ভাজা হয়ে যাবে। যতটুকু পানি বের হওয়ার ততটুকু শাক আর মাছ থেকে বের হবে, তাতেই রান্না হবে। আশা করি আপনারাও এভাবে খুব সহজভাবে রান্না করলে খেতে খুব টেস্টি হয়। করে দেখবেন বাসায় অবশ্যই একবার। আমার বাসায় মেম্বাররা একটু ঝাল কম খায়, that's why আমি ঝাল ইউজ করি না, ঝাল একদম খুবই কম ব্যবহার করি। আর আমার মনে হয় যে শুকনা মরিচের ঝাল যেটা, সেটাতে গ্যাস্ট্রিকের প্রবলেম হয়। আর যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম আছে তারা অবশ্যই শুকনা ঝাল স্কিপ করবেন। কাঁচামরিচের ঝাল ভালো, তারপরেও যদি কারো মনে হয় ঝাল কম হয়েছে এক্সট্রা কাঁচামরিচ ব্যবহার করতে পারেন। দেখুন আমার লাল শাক ভাজি হয়ে গেছে। খুব সহজ রান্না। অনেকেই ভাববেন যে কেন লাল শাক চিংড়ি মাছ দিয়ে ভাজা আবার শেয়ার করলাম। আমি আসলে প্রতিদিনই টুকিটাকি যাই করি আপনাদের সাথে শেয়ার করি। আমার পাশেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.